আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যার অশেষ মেহেরবানিতে আজকে আমরা কসবার প্রাণকেন্দ্রে অবস্থিত ইমামে রব্বানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে আমরা অবস্থান করছি এবং এখান থেকেই দেশবাসীর প্রতি আমরা একটি দ্বীনি মেসেজ আমরা পৌঁছে দিচ্ছি। আজকে যে বিষয়ের উপর আমরা কথা বলবো সেটা হলো, আমরা যারা ইমানদার মুসলমান, আমরা জানি এবং বুঝি ইসলামের মূল মৌলিক যে বিষয়, এটা তো মূলত প্রথমে মহাগ্রন্থ আল কোরআন, এটা আমরা জানি। এরপরেরটা হচ্ছে আল হাদিস। হাদিসের ভিতরে অনেকগুলো গ্রন্থ আছে, এর ভিতরে একটা হাদিসের কিতাবের নাম হচ্ছে সহিহ আল বুখারী, যাকে বলা হয় আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহি আর সহিহ আল বুখারী। আকাশের নিচে জমিনের উপরে মহাগ্রন্থ আল কোরআনের পরে যে কিতাব, এই কিতাবের নাম হচ্ছে সহিহ আল বুখারী। আমাদের বাংলাদেশ শুধু নয়, সারা পৃথিবীতে মুসলমানেরা হাদিসের কিতাব হিসাবে এই সহিহ বুখারীকে তারা মানে এবং এর হাদিসগুলি তারা বেশি পড়াশোনা করে। আমাদের দেশের কওমি মাদ্রাসায়, আলিয়া মাদ্রাসায়, তাবলিগ, হেফাজত, এরপরে চরমোনাই, জামাতে ইসলামী, এরপরে খেলাফত মজলিস, সারা পৃথিবীর মানুষ এই কিতাব তারা অধ্যয়ন করে এবং পড়ে। তো এই সহিহ বুখারীর দুইটা হাদিস আজকে আমরা সংক্ষেপে আজকের ভিডিওর মাধ্যমে আমরা মেসেজ দিব দেশবাসীকে। প্রথম হাদিস এবং শেষের হাদিস। এই সহিহ বুখারীর প্রথম যে হাদিসটি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, ওয়া মান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়াতাজাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। এখানে বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা ইমানদার মুসলমানদেরকে বলেছেন যে মানুষের প্রত্যেকটা আমল নির্ভর করবে তার নিয়তের উপরে। আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, দান সদকা করছেন, দাওয়াতি প্রোগ্রাম করছেন, প্রত্যেকটা জায়গার ভিতরে নিয়ত লাগবে। নিয়তের বিশুদ্ধতা যদি না থাকে, ইখলাস যদি না থাকে, আল্লাহর দাসত্বের বিষয় যদি না থাকে, তাহলে যত ইবাদতই আপনি করেন না কেন, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না। তো এই প্রথম হাদিসের ভিতরে বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অনেকগুলি হাদিস এভাবে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখার আগে প্রথম নিয়ত সংক্রান্ত হাদিস এনেছেন, যেন ইবাদত করার আগে আমাদের নিয়ত যেন শুদ্ধ হয়। আর সর্বশেষ যে হাদিসটি, এটা আমলের উপরে নির্ভর। আমলের জন্য বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, সাকিলাতানে ফিল মিজান, খাফিফাতানে আলাল লিসান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এখানে বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, দুইটা বাক্য এমন যেটা আল্লাহর কাছে খুবই পছন্দনীয়, সুবহানাল্লাহ। আবার মুখে উচ্চারণ করতে খুবই সহজ, আবার আমলের পাল্লার ভিতরে দামি হয়ে যাবে, অনেক ওজনওয়ালা ওজনওয়ালা হয়ে যাবে। এই দুইটা বাক্য আমরা সবাই পারি, কিন্তু হয়তোবা আমরা আমল করি না। আজকে থেকে আমরা আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা সবাই পারি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এখানে আল্লাহর প্রশংসা এবং আল্লাহর তাসবিহ পাঠ করার কথা বলা হয়েছে। আর এই হাদিসের ব্যাখ্যা যদি আমরা অন্য হাদিসের মাধ্যমে করি, তাহলে যে জিনিসটি পাই, আল্লাহ রসুল বলেছেন যে আত-তাসবিহু নিসফুল মিজান, একবার সুবহানাল্লাহ যারা পড়বে মিজানের অর্ধেকটা পাল্লা ভরে যাবে নেকির মাধ্যমে, সুবহানাল্লাহ। আবার আলহামদু ইয়ামলাউহু, একবার আলহামদুলিল্লাহ যারা পড়বে তাদের মিজানের সেই বাকি অর্ধেকটা পুরোপুরি হয়ে যাবে, সুবহানাল্লাহ। তো এজন্য আজকের এই সহিহ বুখারীর এই প্রথম এবং শেষের হাদিসের মাধ্যমে আমরা দুইটা জিনিস জানলাম। একটা হচ্ছে আমাদের যে কোনো আমলের ক্ষেত্রে আমাদের নিয়ত যেন শুদ্ধ হয়, আর আমরা যখন অবসর সময় পাবো তখন এই ধরনের ছোটখাটো আমল যেন আমরা করতে পারি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই সমস্ত আমল করার মাধ্যমে আমাদের এভাবে ওজনের পাল্লা যেন আমরা ভালো করতে পারি, তৌফিক দান করেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।